জীবনের লড়াইয়ে কেউ বা জেতে, কেউ বা হারে, তবুও কিন্তু থেমে থাকতে নেই। জীবন মানেই এগিয়ে যাওয়া, দুঃখ পেলে থামতে নেই। খারাপ সময়ের মধ্যেই ভালো সময়ের দেখা মেলে। কথাটা কিন্তু গত ভিডিওতে বলেছিলাম। তো খারাপ সময়ের মধ্যে ভালো সময়ের দেখা পেয়েছি আমরা। আমাদের দেশ পেল নতুন করে স্বাধীনতা, কিন্তু স্বাধীনতার সুখ বা স্বাদ কতটুকু উপলব্ধি করতে পারলাম সেখানে কিন্তু একটু সন্দিহান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. দূরে কিংবা কাছে, আমাদের দেশে কিংবা প্রবাসে, যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বেশ অনেকটা দিন পর আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম নতুন দিনের গল্প কথা নিয়ে। তবে আজকের গল্প কথা সুখ এবং দুঃখ দুটো নিয়েই। জীবন মানেই তো কষ্ট, দুঃখ, হাসি, কান্না, বেদনা, তাই না? পাওয়া না পাওয়ার খেলা, তো সব কিছু নিয়েই তো আমাদের জীবন। তো এ সকল গল্প কাহিনী থাকছে আজকের ভিডিওতে। সেই সাথে আমি আড়ং থেকে কিছু শপিং করেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি আমার চ্যানেলের ভিউয়াররা আমার শপিং ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করেন। তো এই যে আড়ং থেকে কিছু সংসারের জিনিস কিনেছি, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। হয়তো আপনারা একটু আইডিয়া পেলেও পেতে পারেন। আমার চ্যানেলে অনেক আপুরা আমাকে কমেন্ট করেন কিছু কিছু জিনিস কোথায় পাওয়া যায় বা কত দাম, সেটা আপনাদের অনেকেরই অজানা। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা অনেকটা আইডিয়া পেয়ে যান শপিং সম্পর্কে।
বেশ কিছুদিন আগে কয়েকটা আপু আমাকে কমেন্ট করেছিলেন যে এই জিনিসটা আড়ংয়ে পাওয়া যায়, সেটা তো আমি জানতামই না। তো এমন অনেক কমেন্টই কিন্তু আসে যেগুলো সম্পর্কে আমার আপুরা জানেন না। তো আপনি হয়তো শপিং ভিডিও পছন্দ করছেন না, কিন্তু আমার অনেক আপুদের কিন্তু শপিং ভিডিও পছন্দ। তো যে সকল আপুরা শপিং ভিডিও দেখতে পছন্দ করেন এবং শপিং করতে ভালোবাসেন, তো তাদের জন্য কিন্তু আজকের ভ্লগটি। যে জিনিসগুলো আমি দেখাচ্ছি এই যে, এগুলো কিন্তু সব কয়টাই ক্যান্ডেল স্ট্যান্ড। তো আপনি ক্যান্ডেল রাখতে পারেন, আবার এভাবে শোপিস হিসাবেও সাজিয়ে রাখতে পারেন। আমি এক বছর আড়ংয়ে ঘোরার পর এই ক্যান্ডেল স্ট্যান্ডগুলো পেয়েছি, কারণ আমাদের খুলনায় একটাই আড়ং আউটলেট। কোনো একটা জিনিস যদি আপনি না পান সেটার জন্য অনেক দিন ওয়েট করতে হয়, কারণ সব সময় সব জিনিস কিন্তু অ্যাভেলেবেল থাকে না। তো এই যে তিনটা ক্যান্ডেল স্ট্যান্ড, এই তিনটা কিন্তু আমি এক বছর পর আড়ংয়ে পেলাম। তো বেশ হ্যাপি লাগছিল। আর ক্যান্ডেল স্ট্যান্ড কিনতে বা ক্যান্ডেল কিনতে বরাবরই আমি ভালোবাসি, তো সে কারণেই এগুলো কেনা। আজকের ভিডিওতে আমি কোনো কিছুর দাম বলবো না, কারণ এই ভিডিওটি যখন করেছিলাম আমি তখন দেশের অবস্থা খুবই খারাপ ছিল, তবে শপিংগুলো কিন্তু বেশ অনেক আগে করা ছিল। আজকের ভিডিওতে আমি যে জিনিসগুলো দেখাচ্ছি সেগুলোর কোনোটার যদি আপনি দাম জানতে চান তাহলে প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাকে দামটা জানিয়ে দেব। কারণ বললাম না, আমি খুব তাড়াহুড়ায় এই ভিডিওটি করেছিলাম, সেহেতু ওভাবে দামটা আপনাদের ডিটেলে যে দেখিয়ে দেব সেই মনটা আমার ছিল না ঝটপট ভিডিওটি নেবার কারণে। এই যে ব্যাগটা আমার পাশে রাখছি, এই ব্যাগটার ভিতরে কিন্তু একটা সারপ্রাইজ আছে। এটা কিন্তু আপনাদের ভাইয়া আমাকে গিফট করেছে। আজকের ব্লগে এটা শেয়ার করব না। যখন আড়ং থেকে এই শপিংগুলো করেছিলাম তখনও কিন্তু জানতাম না যে আজকের দিনে এসে এমন একটা পরিস্থিতি দেখতে হবে বা সব কিছু এভাবে ওলট পালট হয়ে যাবে, এমন একটা পৃথিবী বা নতুন এক ইতিহাসের সাক্ষী আমরা হব, সেটা কিন্তু তখন জানা ছিল না। এখন যে রানারটা দেখাচ্ছি এটা কিন্তু এই শপিংয়ের সাথে করিনি, এটা বেশ আগে করা ছিল। তো আমার এক ভিউয়ার আপুর রিকোয়েস্টে এই রানারটি আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই রানারটি আমি কিন্তু আরও ভালো করে দেখিয়েছিলাম, তবে ভিডিওটা কিভাবে স্কিপ হয়ে গেল বা ওখানটায় রেকর্ড হয়নি আমি ঠিক বুঝতে পারছি না। তবে আশা করছি যে আপু রিকোয়েস্ট করেছিলেন এই রানারটা দেখার জন্য, আশা করছি উনি কিছুটা হলেও আইডিয়া পেয়ে গিয়েছেন রানারটির ডিজাইন কেমন। আর এই যে বোলগুলো দেখাচ্ছি, এই বোলগুলো কিন্তু বেশ সুন্দর। বোলগুলোর দাম কিন্তু পাঁচশো টাকার ভেতরেই, ভ্যাট সহ পাঁচশো টাকার ভেতরেই। দুইটা বোলেই কিন্তু এক কেজির মতন মাংস ধরবে। বেশ বড়, দেখতে হয়তো ভিডিওতে ছোট লাগছে, তবে বোলগুলো কিন্তু একেবারেও ছোট না। আমার এত বেশি পছন্দ হয়েছে কি বলবো আপনাদের। আপনারা সকলেই জানেন যে হোয়াইট কালারের সিরামিকের জিনিস কিনতে আমি খুব বেশি পছন্দ করি।
হোয়াইট কালারের সিরামিকের জিনিস বলেন বা যে কোনো জিনিস, আমার কেন যেন মনে হয় চোখের প্রশান্তি বয়ে আনে, তাকালেই যেন চোখটা শীতল হয়ে যায়। আর এই যে এই ডিশটা দেখাচ্ছি, এটা কিন্তু একেবারে ছোট না, এই বাটি বা এই ডিশটার কিন্তু ছোট ছোট আছে সাইজ, এটা কিন্তু বেশ বড়, এটাও কিন্তু সার্ভ করার জন্য অনেক সুন্দর। আর এই যে হাফ প্লেট নিয়েছি বা নাস্তার প্লেট, এই নাস্তার প্লেটগুলো বেশ অনেক দিন আগে আমি দুইটা নিয়েছিলাম। তো এই শপিংগুলো যেদিন করেছি সেদিন আবার দুটো নিয়ে আসছি। আজকে হয়তো শপিংগুলো আপনাদের সাথে একসাথে শেয়ার করছি, তবে এগুলো কিন্তু একসাথে আমার ঠিক কেনা হয়ে ওঠেনি। যখন আড়ংয়ে গিয়েছি একটা দুটো করে জিনিস কিনেছি আর জমা করে রেখেছি আপনাদের সাথে একসাথে শেয়ার করব বলে। একটা জিনিস কিনে নিয়ে এসে দৌড়ে আপনাদের সাথে শেয়ার করা, ওটা আমার কাছে ভালো লাগে না। এই যে প্লেটটা দেখাচ্ছি, রাইস প্লেট বা ভাতের প্লেট, এই প্লেটগুলো অনেক দিন থেকে নেবার ইচ্ছা। তো আড়ংয়ে কিন্তু এই প্লেটের অন্য একটা ডিজাইন আছে, একটু ডিপ, সেই ডিপটা কিন্তু আমার ভালো লাগে না, আমার এইটাই চাচ্ছিলাম। তো এটা যখন পেয়েছিলাম সেই দিন একটা প্লেট ছিল, তো ফার্স্ট দিন আমি কিন্তু একটা প্লেট কিনেছিলাম, তারপর দিন গিয়ে দুটো পেয়েছিলাম, তারপরে অন্য আরেকটা দিন গিয়ে কিন্তু একটা কিনেছিলাম। তো এভাবে কিন্তু আমি হোয়াইট কালারের চারটা প্লেট নিয়েছি, রাইস প্লেট। আর এই হাফ প্লেট আমার হয়েছে চারটা, রাইস প্লেট হয়েছে চারটা। তো হোয়াইট কালারের সিরামিকের জিনিস আপনাদের কার কার কাছে ভালো লাগে বলেন তো? আমার কিন্তু ভীষণ পছন্দ। যত দামি জিনিস আমাকে দেন না কেন বা দামি সিরামিকই হোক না কেন, আমাকে কিন্তু ঠিক ওভাবে আকৃষ্ট করতে পারে না যেভাবে আকৃষ্ট করে হোয়াইট কালারটা বা হোয়াইট কালারের সিরামিকের জিনিসগুলো। আর এই যে ঝুড়িটা, এটাই কিন্তু পিঠা বানিয়ে রাখলে ভালো লাগবে, বা সবজি ফ্রুটস এগুলো রাখা যায়, যে যেটা রাখেন। আর এই শপিং ব্যাগটা আবারও একটু দেখালাম যে এটার ভিতরে আমার জন্য একটা সারপ্রাইজ ছিল টেন কে উপলক্ষে। আমার চ্যানেলে টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই দেখেছেন। তো সেজন্য অনেক আগে থেকেই আপনাদের ভাইয়া আমাকে একটা গিফট দিয়েছিলেন, যদিও গিফটটা আমি চেয়েই নিয়েছিলাম। সে ওই ধরনের মন মানসিকতার মানুষ না, তার অনেক কিছুই মনে থাকে না, আসলে ব্যবসায়িক কারণে বলেন, বিভিন্ন ব্যস্ততায় হয়তো মনে করিয়ে দিয়ে দিয়ে তারপরে কিন্তু তার কাছ থেকে একটা গিফট আমি আদায় করে নিয়েছিলাম যে আমার যেদিন টেন কে হবে সেদিনের জন্য। তবে গিফটটা শেয়ার করতে পারলাম না। আর এমন একটা সময় আমার চ্যানেলে টেন কে কমপ্লিট হলো যে সময়টা সম্পর্কে আমরা হয়তো কম বেশি সবাই অবগত।
তো আজকের মতন শপিং এতটুকুই ছিল। এখন আপনাদের সাথে শেয়ার করছি যে সিম্পল ওয়েতে কিভাবে আপনি টি টেবিল বা সেন্টার টেবিল একটু ডেকোরেশন করে রাখবেন বা প্রেজেন্টেবল করে রাখতে পারেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে কিন্তু রানারটা খুব বেশি পছন্দ সেটা কিন্তু না, কারণ রেড কালার আমি একদম নিতে পারি না বা সহ্য করতে পারি না, এটা অপ্রিয় সত্য কথা। কিন্তু হোয়াইট কালারের সাথে যখন রেড কালারটা কম্বিনেশন করে তখন কিন্তু অনেকটাই ভালো লাগে। তো দেখেন আপনাদের কাছে কেমন লাগছে। আমি এই যে ট্রেটা রেখেছি এখানে, ট্রের উপরে যে ক্যান্ডেল স্ট্যান্ডগুলো সাজিয়ে নিচ্ছি, এই ট্রেটাও কিন্তু নতুন কেনা। এই ট্রে আমার কাছে এক পিস আছে, আর এখন যেটা আমি একটু ডেকোর করে নিচ্ছি এটা কিন্তু নতুন কেনা। আমি যখন এই বেতের ট্রেটার পাশে গোল্ডেন কালার টিস্যু বক্সটা রেখেছি তখন কেন যেন মনে হলো যে দুইটা দুই গ্রহের লাগছে, অর্থাৎ একে অন্যের সাথে রিলেট করতে পারছে না বা সেভাবে চোখে ভালো লাগছে না। তারপরে আবার আমি এই যে বাঁশের যে টিস্যু বক্সটা সেটা রেখেছি, তখন কেন যেন মনে হচ্ছে বেত আর বাঁশ একে অপরের সাথে সম্পৃক্ত এবং একজন আরেকজনের সাথে রিলেট করতে পারছে। তো এখন কিন্তু বেশ ভালো লাগছে। সেই সাথে আমি সিম্পলভাবে সিম্পল একটা ফ্লাওয়ার ভাস এবং একটা ফ্লাওয়ার রেখেছি এখানে। আমার মনে হয় যে কোনো জায়গা আপনি ডেকোরেশন করতে গেলে বা একটু অর্গানাইজ করতে গেলে একটা ফ্লাওয়ার ভাস, কিছু ফ্লাওয়ার ছাড়া জায়গাটা কিন্তু দেখতে ততটা ভালো লাগে না বা ততটা কিন্তু কি বলবো যে আই ক্যাচিং লাগে না। তো এখানে যদি ফ্লাওয়ার ভাসটা একটু বেতের বা বাঁশের হতো তাহলে হয়তো সৌন্দর্যটা আর একটু বেশি বেড়ে যেত। এখন আমার আপুদেরকে নিয়ে চলে আসলাম চিরচেনা আমার সেই ছোট্ট কিচেনটিতে, যেখানে না আসলেই নয়। তো কিচেনে যখন রান্নাবান্না শুরু করব তার আগে সবার আগে যে প্রিপারেশানটা থাকে সেটা হচ্ছে অয়েল জারগুলো রিফিল করা বা মশলাগুলো বক্সে ঠিকঠাক আছে কিনা সেগুলো চেক করে নেওয়া। তো আজকে কিন্তু আমি তেমন রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করব না। আমি ব্লেন্ডার জাগে করে বা ব্লেন্ডার জারে করে কিভাবে ঝটপট আপনি পুডিং বানাতে পারেন সেইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তবে সেভাবে রেসিপি শেয়ার করব না, আপনাদের সাথে কিছু গল্প করব আর আমি এদিকে পুডিং তৈরি করব। আমরা তো স্বাধীন, তাই না? আমরা স্বাধীনতা পেয়েছি। আমাদের এতদিন বাক স্বাধীনতা ছিল না, অনেক কিছু চাইলেও বলতে পারতাম না। তো আশা করছি আমি এখন কিছু কথা বলবো, সেগুলো শুনে কেউ আবার আমার নামের পিছনে আমাকে কোনো ট্যাগ লাগিয়ে দেবেন না, প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট। কারণ এখন এমন একটা অবস্থা, কোনো কথা বললেও আমাদের দোষ, কিছু না বললেও দোষ। কিন্তু আমি বলে যাব, যেমন আমরা তো অনেক কষ্টে স্বাধীনতা পেয়েছি, তাই না? হোক সেটা একাত্তর, হোক বাহান্ন, হোক বা চব্বিশ, স্বাধীনতা অর্জন করা কখনোই সহজ ছিল না। অনেকগুলো তাজা প্রাণের বিনিময়ে আমাদের কিন্তু অর্জিত হয়েছে এই স্বাধীনতা। কখনোই স্বাধীনতা সহজ ছিল না। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর অনেক মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছিলাম লাল সবুজের পতাকা। জাতি আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে সেই সকল বীর যোদ্ধাদের। শিকড়কে কিভাবে ভুলে যাই আমরা? আমরা যদি আমাদের শিকড়কে ভুলে যাই, জাতি হিসাবে আমরা হব কলঙ্কিত। আজ দুই হাজার চব্বিশ সালে এসে দেশ পেল নতুন স্বাধীনতা এবং আমরা যে লাল সবুজ পতাকা নিয়ে জয়ধ্বনি গাইছি, উল্লাস করছি, এই পতাকা কিন্তু ওই বীরদের অবদান। এটা কখনোই অস্বীকার করতে পারবো না। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন সফল হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা আবারও একবার পেয়েছি নতুন স্বাধীনতা এবং যে সকল ছাত্র ভাইয়েরা নিজেদের তাজা রক্ত দিয়ে আমাদের দেশকে স্বাধীন করে দিলেন, আমাদেরকে এক নতুন ইতিহাসের সাক্ষী করে দিলেন, এই ভাইদের আমরা কি করে ভুলবো বলেন তো? জাতি আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে আমার এই ভাইদেরকে। ইতিহাসের নতুন এক অধ্যায়ের সাক্ষী হতে পেরেছি, এটা কিন্তু অনেক বড় পাওয়া। তাদের কাছে আমরা কিন্তু আজীবন কৃতজ্ঞ থাকব। আমার সেই সকল বীর ভাইদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা আর ভালোবাসা। যারা পৃথিবী ছেড়ে চলে গেছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া রাখছি, আল্লাহ যেন তাদেরকে শ্রেষ্ঠ মর্যাদা দান করেন এবং শহীদের দরজা দেন। এখন একটু ভিডিওর কথায় আসা যাক। আমি কিভাবে শর্টকাট উপায়ে খুব ঝটপট করে পুডিং তৈরি করি সেটাই থাকছে এখন। আমি এখানে তিনটি ডিম নিয়ে নিয়েছি, ফার্মের ডিম, আর তার সাথে নিয়ে নেব দুটি হাঁসের ডিম। তো হাঁসের ডিম দুটো আগে থেকেই আমি ভেঙে নিয়েছিলাম। এই যে মোট পাঁচটা ডিম নিয়েছি এখানে আমি। আর চিনি নিয়েছি হাফ কাপেরও কম। আমরা চিনি একটু কম পছন্দ করি, সেহেতু খুবই কম পরিমাণে আমি এখানে চিনিটা নিয়েছি। তো এভাবে ব্লেন্ডার জার বা ব্লেন্ডার জাগ ইউজ করে আপনি খুব কম সময়ে ঝটপট করে পুডিং তৈরি করে নিতে পারবেন। এখানে আমি লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি হাফ কেজি, আর তার ভেতরে দিয়েছি পাঁচটা ডিম। দুটো দিয়েছি হাঁসের ডিম, তিনটা ফার্মের ডিম। সব কিছু একসাথে দিয়ে আপনি এভাবে ব্লেন্ডার জাগে আপনি একটু ব্লেন্ড করে নেবেন। অল্প কিছু সময় ব্লেন্ড করলেই বাস হয়ে গেল। তারপরে আপনি পুডিংয়ের যে বাটিটা রেডি করে রাখবেন তার ভেতরে ঢেলে দেবেন সম্পূর্ণ মিক্সারটা।
তবে আমি কিন্তু পুডিং তৈরি করতে গেলে সবসময় কিছুটা গুঁড়া দুধ ইউজ করি, তবে আজকে করছি না। আমি আজকে একটু দেখছি যে গুঁড়া দুধ ছাড়া পুডিংয়ের টেস্ট এবং টেক্সচার কেমন আসে। এটাও কিন্তু খারাপ লাগেনি, যেহেতু যে লিকুইড মিল্কটা আমি ইউজ করছি সেটা কিন্তু যথেষ্ট ঘন ছিল, গুঁড়া দুধটা না দিয়েও কিন্তু সমস্যা হয়নি। কিন্তু আপনি একটু গুঁড়া দুধ ইউজ করবেন, তখন দেখবেন যে পুডিংয়ের টেস্ট এবং টেক্সচার দুটোই কিন্তু সুন্দর হয়। তো যে কথা বলছিলাম সেই কথায় আবার একটু ফিরে আসা যাক। আমাদের নতুন অভিভাবক পেলাম বাংলাদেশের জন্য। আমরা আশা রাখছি সব কিছু এখন ভালো হবে, নতুন সূচনা হবে এবং সুন্দর সব কিছু হবে, সেই প্রত্যাশা আমাদের সকলের। কিন্তু আমাদের এই যে জয় আনন্দ অনেকটাই কিন্তু ম্লান করে দিয়েছে কিছু অপ্রীতিকর ঘটনা, যেটা কোনো দিনই কোনো বিবেকবান মানুষ মেনে নেবে না বা সেটাতে বাহাবা দিবে না। আমাদের দেশের কিছু অসাধু ব্যক্তি আমাদের দেশের ভাবমূর্তি অনেকটাই কিন্তু নষ্ট করেছে, যেটা কারোই কাম্য ছিল না। লুটপাট, ভাঙচুর, অরাজকতা এগুলো কিন্তু আর কি নিন্দনীয় একটা কাজ, যেগুলো কিনা নৈতিকতা বা সামাজিকতা, আমাদের রাষ্ট্রের প্রতি দায়িত্ব, সেগুলো কিন্তু অনেকটাই প্রশ্নবিদ্ধ করেছে। সব শেষে একটা কথাই বলতে চাই যে আমাদের দেশের জন্য ভালো কিছু বয়ে আনুক বা ভালো কিছু বয়ে আসুক, সেই প্রত্যাশা সবসময় থাকবে। আর অন্যের সুখ এবং দুঃখের মাঝে আমরা যেন নিজেকে উৎসর্গ করতে পারি, কারণ অন্যের সুখ দুঃখের মাঝে নিজেকে উৎসর্গ করার মধ্যেই কিন্তু জীবনের সার্থকতা। কারো দুঃখ দেখে, কষ্ট দেখে আমরা যেন দুঃখী হই, অন্যের আনন্দে যেন আমরা আনন্দিত হই। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।